সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, কি করে এবার চড়বি সাইকেলে?
আরে আরে মোদি, তুই আমাদের কি মোটর সাইকেল দিয়েছিস রে? মাঝখান থেকে বসতে না বসতেই ভেঙে একদম ফাঁক হয়ে গেল। তুই যে বললি আমাদের ভিডিও শুট করবি, অ্যালবাম শুট, আমার আর হাসিনা দিদি, তাড়াতাড়ি কর, মোটর সাইকেল তো ভেঙে গেল।
রেকর্ড হবে দিদি, রেকর্ড হবে, এই ভাঙা মোটর সাইকেলেই রেকর্ড হবে। সেই ফান ভিডিও বানিয়ে যেরকম মোটর সাইকেলে রেকর্ড করে, আমরা ওরকম ভিডিও শুট করব, অ্যালবাম, মমতা দিদি আর হাসিনা দিদির সাইকেল।
হ্যাঁ সে তো বুঝলাম রে ভাই, কিন্তু এই যে এইভাবে কতক্ষণ বসে থাকবো, কখন যে উল্টে পড়বো পানা পুকুরে সেটা তো বুঝতে পারছি না। ওই দেখ পাশে পানা পুকুরের জল থই থই করছে। তুই তাড়াতাড়ি ভিডিও শুট কর, প্রখর রোদ্রে আর থাকা যাচ্ছে না।
হ্যাঁ দিদি, তাড়াতাড়ি করছি। এই তো জার্মানি থেকে নতুন DSLR camera এনেছি, একটু সেটিং করতে সমস্যা হচ্ছে, খুব তাড়াতাড়ি ভিডিও শুট করে নিচ্ছি। কিন্তু হাসিনা দিদিকে দেখো কিরকম স্টেডি হয়ে বসে আছে।
তার বলতে রে ভাই, আমাকে সামনে মোটর সাইকেলের সামনে বসিয়ে দিয়ে এভাবে ভিডিও শুট করছিস, আর আমার তো একদম আর থাকতে পারছি না এই প্রখর রোদে, আমার চামড়া জ্বলে যাচ্ছে, এত রোদে তো থাকা অভ্যাস নেই।
একটু স্মাইল দিদি, এই তো ভিডিও শুট হচ্ছে, অ্যালবাম শুট হচ্ছে, রেকর্ড হবে দিদি, রেকর্ড কম করে 10 মিলিয়ন ভিউ হবে। সেই সব ফান বাংলা টিভির সবাইকে হারিয়ে আমাদের হাসিনা দিদি, মমতা দিদির চ্যানেলের শুটিং অ্যালবাম সেই টপ হবে।
সেসবই তো বুঝলাম, কিন্তু আর কতক্ষণ? আধা ঘন্টা হয়ে গেল বাবা মোটর সাইকেলে এভাবে পোজ নিয়ে দাঁড়িয়ে আছি, এবার তাড়াতাড়ি কর, আর পারছি না। হাসিনা দিদি তো সামনে ভালো করে বসে আছে, কিন্তু আমি যে কখন ধপাত করে পড়ে যাব জানি না।
হ্যাঁ হ্যাঁ, এই তো দিদি আমার শুটিং শুরু হয়েছে, তোমরা একটু পোজ দাও দেখি। এই তো ইনস্টাগ্রামে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, ইউটিউবে ছাড়বো, লিঙ্কডইনে ছাড়বো, আর বাইডুতে ছাড়বো, তারপরে সবার শেষে গুগলে।
সেই সেই তোমার টাকা কামানোর চক্করে আমাদের এদিকে রোদের তাপে চামড়া পুরো কালো হয়ে যাচ্ছে, সেই কালো চামড়া আবার সাদা করতে ফেস ক্রিম কিনে কিনে আমাদের লাগাতে হবে, তাহলে লাভ আর হলো কোথায়?
এই তো দিদি, এই তো হয়ে যাচ্ছে, একটু স্মাইল, একটু স্মাইল প্লিজ, এক্ষুনি শুটিং হয়ে যাবে শেষ। এই তো আমার ভিডিও আপলোড হচ্ছে বলে এক্ষুনি আমরা ইউটিউবে ছেড়ে দেবো। এই তো আমাদের হয়ে গেল।
আরে এই তো এই তো করতে করতে তো 1 ঘন্টা হয়ে গেল, এখনো তো আমি ভিডিও শুট হলো না রে, আর কতক্ষণ? তবে কত পার্সেন্ট কমিশন দিবি তুই আমাদের? ডেকে ডেকে যে এখানে এনেছিস ভিডিও শুট করতে, আমাদের কিন্তু 90% দিতে হবে, 10% তোমার।
Hello ও সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, কি করে এবার চড়বি সাইকেলে? তোরা কিভাবে এবার চড়বি মোটর সাইকেলে? তোরা কিভাবে এবার চড়বি মোটর সাইকেলে?
এই ভিডিওটিতে যা কিছু দেখানো হয়েছে বা ব্যবহার করা হয়েছে সেগুলো সত্য নয় এবং বাস্তবতার সাথে এই ভিডিওর কোনো মিল নেই। এই ভিডিওটা শুধুমাত্র মজা বা হাসানোর উদ্দেশ্যে করে বানানো হয়েছে। এই জন্য ভিডিওটিকে সিরিয়াস ভাবে না দেখে সবাই মজার উদ্দেশ্যে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।